চলে এলাম, কালকে আসতে পারিনি, আজকে এসছি লাইভে। লাইভে সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। একজন এসো লাইভে, লাইভে সবাই জয়েন্ট হও তাড়াতাড়ি। তোমার সঙ্গে কিছু একটা ভিডিও নিয়ে আলোচনা করবো, তোমরা তাড়াতাড়ি চ্যানেলে চলে আসো লাইভের মাধ্যমে। আর তোমাদের যেটা যেটা জানার আছে আমাকে অবশ্যই কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে তোমরা উত্তর পেয়ে যাবে। তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও। তিনজন লাইভটা দেখছো, আর চ্যানেলে যাও, যে বলেছিলাম ফুটপাতের ভিডিওটা আসবে, সেটা চলে এসছে। ফুটপাতের ভিডিওটা হাওড়া মঙ্গলহাটে, সেটাকে দেখে নিতে পারো। যাদের যাদের রাস্তা জানতে অসুবিধা, ওই ভিডিওটা পুরোপুরি রাস্তা বলা আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো, বা দেখে দেওয়া আছে, তোমরা দেখলেই ভিডিওটা দেখলেই বুঝতে পেরে যাবে। যাদের স্টেশন থেকে স্টেশন থেকে রাস্তা জানা, মানে স্টেশন থেকে রাস্তা জানা না হাওড়া মঙ্গলহাট, তারা তারা অবশ্যই কমেন্ট করো, তো রাস্তা জানতে পেরে যাবে। একজন হাই লিখেছো, খুব ধন্যবাদ। সবাই লাইভে জয়েন্ট হও তাড়াতাড়ি।
সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও। হাওড়া মঙ্গলাহাটের ফুটপাতের যে ভিডিওটা ওটা চলে এসেছে চ্যানেলে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। ওই ভিডিওটা দেখলে তোমরা রাস্তা ভালোভাবে স্টেশন থেকে জানতে পেরে যাবে। আমার নাম অতনু, তোমরা সব কোথা থেকে বলছো সেটা জানাও। ছাব্বিশ জন লাইভটা দেখছো। Good night. ওকে দাদা, গুড নাইট। তোমাদের যদি কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো। আর ভারতীয় স্টাইলের ভিডিওটা কিছুদিনে চলে আসবে। আর যেটা ওই যেটা সি শাড়ি করা হয়েছিল, খাজানা শাড়ি, খাজানা শাড়ি হাউসে করেছিলাম, ওই ভিডিওটা শীঘ্রই চলে আসবে, তোমরা দেখে নিও সবাই। তোমরা তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও।
তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। হাই বন্ধুরা, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। হাই লিখেছো আবার, অসংখ্য ধন্যবাদ হাই লেখার জন্য। তোমাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো, কমেন্টে উত্তর পেয়ে যাবে। তোমাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো, কমেন্টে উত্তর পাবে। তোমরা সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্টে উত্তর পেয়ে যাবে। কমেন্ট করো। আর চ্যানেলে নতুন ভিডিও এসে গেছে, ওটাকে দেখা দেখে আসতে পারো, ভিডিওটাও ভালো হয়েছে। চ্যানেলে যারা নতুন একটা ভিডিও এসেছে সবাইকে দেখে আসো। যাদের যাদের হাওড়া মঙ্গলহাটের রোড জানতে অসুবিধে, তারা ওই ভিডিওটা দেখলেই বুঝতে পেরে যাবে।
তোমরা সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, কারো কিছু জানার থাকলে অবশ্যই। তোমরা সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্টের উত্তর পেয়ে যাবে। কার কী কালেকশন লাগবে বা কোন রাস্তা জানতে অসুবিধা হচ্ছে বা কোথায় অসুবিধা হচ্ছে হাটে জিজ্ঞেস করো। তোমাদের যদি জানা থাকে পুরোপুরি পজিশন জানিয়ে দেবো। যে সব হাটগুলো আমি যাই সেগুলো তো জানাবো, যদি অন্য কোনো হাটের ব্যাপারে তথ্য জানি সেগুলো জানিয়ে দেবো। তোমরা একটু খালি কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে তোমরা উত্তর পেয়ে যাবে। নজন দেখছে এখন। তো বন্ধুরা আজকে লাইভটা বারো মিনিটই করবো, তার বেশি করবো না। আর কালকে আবার লাইভে আসতে পারলে আসবো। আর তোমরা অসংখ্য ধন্যবাদ তোমরা যারা যারা কমেন্ট করেছো। আর তোমরা কমেন্ট করো, যার যেটা জানা আছে অবশ্যই উত্তর পেয়ে যাবে। আর আজকের এই লাইভটা দু মিনিট হলে লাইভটা বন্ধ করে দেবো। তোমাদের যদি কিছু কমেন্ট করার থাকে এখনও কমেন্ট করো, কমেন্টের উত্তর পেয়ে যাবে। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।